সিঁড়ির নিচে বিড়ির দোকান, বিড়ি খেলে জুড়াই পরান। সিঁড়ির নিচে বিড়ির দোকান, বিড়ি খেলে জুড়াই পরান। আগে বাইরা বদনা লইও, আগে বাইরা বদনা লইও, কইও না আর
এ হে, ক্লাবে খেলা শুরু হয়ে গেছে গা, তাড়াতাড়ি যাই নাই খেলাটা তো মিস করবো। এ হে, খেলা তো শুরু হয়ে গেছে গা, তাড়াতাড়ি যাই।
হে পাগলা আবার হুন্ডে কি করে? তাই তো দেখে আহি।
হে হে, খেলাটা তো জমছে রে, সেই মজা হইতেছে।
ওই হুন্ডে তুই কি করস?
খেলাটা ভালোই জমছে, দেখে খালি মজাই লাগতেছে। মানে মার্টিনেস আর মেসি খেলতেছে, সেই মজা। ওই তুই হিনে কি করস রে? তোর চারিপাশ দেখা হয়েছে, হিন্তু কুন্তি জায়গা।
গেতাইছি, খালি বড় ভাই দেখা কিছু কহেন না নে, পরে তো দেখে নিমনি। বেশি ভাবছো দাও নে।
হই, তুই আমার কি করলি? যা গেতাইছি, তোর আমি দেখে নিমনি। ও খেলাটা তো শেষ হয়ে আসছে, আবার আন্ধারও হয়ে আসছে। যাই বাইতে যাই গে।
হা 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 হা, কি শান্তি রে। আহ কি শান্তি, মোতার সিগা দুনিয়ায় কোনো শান্তি নাই।
এই তো শালারে পেয়ে গেছি গে। যাই আস্তে করে যাই গেলে ইটটা খালি টুক করে মেরে দিম। হালা আমার উপরে আবার কথা কয়, হালা তোকে যেন মেরে লাতিম। যাই হালা তো বের হয়েছে, আস্তে করে খালি মেরে দিম। ওই ইয়া যা, হালার তো মেরে লা দিছি। হেই হাতের মধ্যে মেলে বেরোছে, যাই বাসায় যা পরিষ্কার করি গে।
5 দিন পর যা হয়।
পলাইয়া যাবি কই, আমার হাত থেকে তোরে কেউ বাঁচাইতে পারবো না।
যাই বাসায় যাই, রাত হয়ে আসছে, জঙ্গলের রাস্তা তো ভালো না। হেই আমার পিছে কি এলো? কো কিছুই তো নাই, আমার মনে হয় মনের ভুল। হে যাই গে। হ্যাঁ আবার কি এলো? যাই, জায়গাটা বেশি ভালো লাগতেছে না, যাই গে।
পলাইয়া যাবি কই, আমার হাত থেকে তো কেউ বাঁচাইতে পারবো না, তুই আমাকে মাইরা আলাইছে।
হ্যাঁ, আমার পিছে কারা হাত দিল? কো কেউ তো নাই কে, যাই কে।
কেউ নাই, খারাপ তো দেখাইতেছি কেন আছে।
হ্যাঁ, এটা কি? ও মা গো, এটা কি? ও আ আ আ আ, বাঁচাও বাঁচাও, আ হট, শয়তান ভূত সারা মারে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো তো কমেন্টে বলে লাইক সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব দুটাই করে দিন। তো আমাদের ভূতের পার্ট 2 তো দেখতে চান তো অবশ্যই লাইক করতে হবে।
এক লাইক, কমেন্ট,
তো আমাদের তো 2-3 দিনের মধ্যে ভূতের পার্ট 2 এসে পড়বে। তো তুই কিছু বলতে চাস?
একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার।
এই যে আমাদের ভূত, এই যে।